Bhagavad Gita ভূমিকা। ভগবদ্গীতা ভারতীয় আধ্যাত্মিকতার এক অনন্য গ্রন্থ, যা কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, বরং মানুষের জীবন, কর্ম, জ্ঞান ও ভক্তির সর্বজনীন দর্শনকে ধারণ করে। সংস্কৃত ভাষায় রচিত এই গীতার মূলত সাতশত শ্লোক মহাভারতের অংশ হিসেবে বিদ্যমান। মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত এই অংশে কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে অর্জুন ও শ্রীকৃষ্ণের সংলাপই ভগবদ্গীতা নামে পরিচিত। গীতা কেবল হিন্দু ধর্মের নয়, সমগ্র মানবজাতির জীবন দর্শনের এক গভীর নির্দেশিকা। এটি মানুষের দুঃখ, বেদনা, দ্বন্দ্ব, কর্ম অকর্ম, পাপ পুণ্য, কর্তব্য ও মোক্ষের চিরন্তন প্রশ্নগুলির উত্তর দেওয়ার চেষ্টা করেছে। শ্রীকৃষ্ণ এখানে শুধুমাত্র এক অবতার নন, তিনি মহাজ্ঞান, মহাপ্রাণ ও মহাশক্তির প্রতীক। গীতার উৎপত্তি ও ঐতিহাসিক প্রেক্ষাপট। ভগবদ্গীতা মহাভারতের অংশ। মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব। কুরুক্ষেত্র যুদ্ধ ছিল দুই কৌম, পাণ্ডব ও কৌরবের মধ্যে এক মহাসংঘাত। এই যুদ্ধক্ষেত্রে যখন শঙ্খধ্বনি বাজল, তখন অর্জুন নিজের আত্মীয় স্বজন, গুরুজন ও বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হলেন। তিনি শস্ত্র ফেলে যুদ্ধক্ষেত্রে ভগ্নহৃদয়ে বসে পড়লেন। তখনই অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিতে শুরু করলেন। তিনি বুঝিয়ে দিলেন জীবনের প্রকৃত কর্তব্য কি, ধর্ম কি, কর্ম কিভাবে করতে হয়, জ্ঞান কি, ভক্তি কাকে বলে এবং শেষ পর্যন্ত মানুষের লক্ষ্য কি হওয়া উচিত। এই উপদেশসমূহই ভগবদ্গীতার রূপ নিয়েছে। দর্শনগত ভিত্তি। গীতা মূলত তিনটি প্রধান দর্শনকে কেন্দ্র করে দাঁড়িয়েছে। কর্মযোগ, কর্তব্য পালন করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয় না। জ্ঞানযোগ, আত্মার সত্য উপলব্ধি করো, দেহ নশ্বর, কিন্তু আত্মা অমর। ভক্তিযোগ, সর্বশক্তিমান পরমেশ্বরের প্রতি সমর্পণ ও ভালোবাসা। এই তিন দর্শনের সমন্বয়েই গীতার সারসত্য নিহিত। মানবজীবনে গীতার স্থান। মানুষ যখনই জীবনের দ্বন্দ্বে পড়ে সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, তখন ভগবদ্গীতা তাকে পথ দেখায়। যুদ্ধক্ষেত্রে যেমন অর্জুন ভগ্নহৃদয়ে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, তেমনি জীবনের বিভিন্ন পরিস্থিতিতে আমরাও বিভ্রান্ত হই।
গীতা আমাদের শেখায়, কর্তব্য থেকে পলায়ন নয়, কর্মই মুক্তির পথ। দুঃখ ও সুখ সমভাবে গ্রহণ করতে হবে। আত্মার অমরত্ব উপলব্ধি করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তিই পরম শান্তির পথ। বিশ্বজনীনতা। গীতা কেবল হিন্দুদের জন্য নয়, এর শিক্ষা বিশ্বজনীন। এই গ্রন্থ মানুষকে মানুষ হিসেবে বাঁচতে শেখায়। ধর্ম, জাতি, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে গীতার শিক্ষা সর্বত্র প্রযোজ্য। গান্ধীজি বলেছিলেন, যদি আমার কাছে সমগ্র পৃথিবী ধ্বংস হয় আর শুধু গীতা রয়ে যায়, তাহলেও মানবজাতি বেঁচে থাকার পথ খুঁজে পাবে। নবজাগরণের প্রভাব। ভারতের নবজাগরণের সময় স্বামী বিবেকানন্দ, বাল গঙ্গাধর তিলক, মহাত্মা গান্ধী প্রমুখ ব্যক্তিত্ব ভগবদ্গীতার শিক্ষা থেকে শক্তি পেয়েছিলেন। গীতা তাদেরকে আত্মবিশ্বাস, কর্মস্পৃহা ও আধ্যাত্মিক সাহস দিয়েছিল। তাই গীতার প্রভাব কেবল আধ্যাত্মিক জগতে সীমাবদ্ধ নয়, বরং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক জগতেও বিস্তৃত। ভূমিকার সারসংক্ষেপ। ভগবদ্গীতা একটি সার্বজনীন গ্রন্থ, যেখানে জীবন দর্শন, দর্শনশাস্ত্র ও ধর্মতত্ত্ব মিলেমিশে একাকার হয়েছে। এটি কেবলমাত্র অর্জুনের জন্য শ্রীকৃষ্ণের উপদেশ নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক অমূল্য সম্পদ। অধ্যায় এক, অর্জুন বিষাদ যোগ। ভগবদ্গীতার প্রথম অধ্যায়টির নাম অর্জুন বিষাদ যোগ। এটি মূলত যুদ্ধক্ষেত্রের এক গভীর মানসিক সংকটের ছবি, যেখানে অর্জুন মহাবীর হওয়া সত্ত্বেও দ্বিধা, দুঃখ ও অনিশ্চয়তায় জর্জরিত হয়ে পড়েন। এই অধ্যায়েই গীতার দার্শনিক যাত্রার সূচনা ঘটে। কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র। অধ্যায়টি শুরু হয় ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে। তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করলেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করতে সমবেত আমার পুত্র এবং পাণ্ডুপুত্ররা কি করছে? এখানে ধর্মক্ষেত্র শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কুরুক্ষেত্র শুধুমাত্র যুদ্ধক্ষেত্র নয়, এটি কর্তব্য ও ধর্মপালনের ক্ষেত্র। যুদ্ধ শুরু হবার আগে উভয় পক্ষের সেনারা শঙ্খ বাজিয়ে নিজেদের শক্তি ও সাহস প্রকাশ করে। অর্জুনের যুদ্ধ প্রস্তুতি। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন তার রথটি দুই পক্ষের মাঝখানে স্থাপন করতে, যাতে তিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে উভয় পক্ষের যোদ্ধাদের দেখতে পারেন। রথটি যখন সামনে এগিয়ে যায়, তখন অর্জুন দেখতে পান তার পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ ভাই, আত্মীয়, বন্ধু, শ্বশুরালয়ের আত্মীয় সবাই এই যুদ্ধে শত্রুপক্ষ হিসেবে দাঁড়িয়ে আছেন। অর্জুনের মানসিক ভাঙন। এই দৃশ্য দেখে অর্জুন গভীর দুঃখ ও বিভ্রান্তিতে আচ্ছন্ন হয়ে পড়েন। তিনি বলেন, আমি আমার স্বজনদের হত্যা করে কোনো সুখ পাব না। ধন সম্পদ, রাজ্য, ভোগ সবই বৃথা যদি প্রিয়জনদের মৃত্যু হয়। এই যুদ্ধ কেবল সর্বনাশ বয়ে আনবে। অর্জুনের হাত কাঁপতে থাকে, গাত্র রোমাঞ্চিত হয়, ধনুক হাত থেকে ফসকে যায়। তিনি যুদ্ধ না করার সিদ্ধান্তে পৌঁছে যান এবং শ্রীকৃষ্ণের কাছে বলেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করব না। বিষাদের অর্থ। অর্জুনের এই অবস্থা বিষাদ নামে অভিহিত হয়েছে। বিষাদ মানে শোক, দুঃখ, হতাশা। এখানে বিষাদ শুধুমাত্র ব্যক্তিগত আবেগ নয়, এটি সমগ্র মানবজীবনের প্রতীক। আমরা প্রত্যেকেই জীবনের কোনো না কোনো মুহূর্তে বিভ্রান্ত হই, কর্তব্য ও আবেগের সংঘাতে ভেঙে পড়ি। দার্শনিক তাৎপর্য। এই অধ্যায়টি আসলে ভগবদ্গীতার ভিত্তি। অর্জুনের মানসিক বিপর্যয় না ঘটলে কৃষ্ণ তার মহাদর্শন প্রদান করতেন না। তাই বলা যায়, অর্জুনের বিষাদই গীতার জন্মের মূল কারণ। আমাদের জীবনের শিক্ষা। এই অধ্যায় আমাদের শেখায়, কর্তব্যপথে চলতে গেলে প্রায়শই আমরা আবেগে ভেঙে পড়ি। জীবনের দ্বন্দ্ব এড়ানো যায় না, তবে সঠিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন। মানবিক দুর্বলতা নতুন জ্ঞানের দ্বার উন্মোচন করতে পারে। অধ্যায় দুই, সাংখ্যযোগ। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়টি সমগ্র গ্রন্থের হৃদয় বলা হয়, কারণ এখানে কৃষ্ণ প্রথমবার অর্জুনকে মহাজ্ঞান প্রদান করতে শুরু করেন। সাংখ্যযোগ নামের অর্থ হল জ্ঞান বা দার্শনিক উপলব্ধির মাধ্যমে যোগসাধনা। অর্জুনের আত্মসমর্পণ। প্রথম অধ্যায় অর্জুন মানসিক ভেঙে পড়ে যুদ্ধ ত্যাগের সিদ্ধান্ত নেন। তিনি কৃষ্ণকে বলেন, হে কৃষ্ণ, আমি বিভ্রান্ত, আমি জানি না কি আমার কর্তব্য। তুমি আমার গুরু হও, আমাকে শিষ্যের মতো শিক্ষা দাও। এখানে অর্জুন প্রথমবার নিজের অহংকার ভেঙে কৃষ্ণের শরণ নিলেন। এটাই হল গীতার আসল সূচনা বিন্দু।
কৃষ্ণের প্রথম উপদেশ, আত্মার অমরত্ব। কৃষ্ণ হাসিমুখে অর্জুনকে বলেন, তুমি এমন কথা বলছ যা জ্ঞানীর উপযুক্ত নয়। জ্ঞানীরা শোক করে না জীবিত বা মৃত কারো জন্য। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। আত্মা অক্ষয়, অবিনশ্বর। শরীর নশ্বর, কিন্তু আত্মা অনন্ত। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এই শিক্ষা অর্জুনকে স্মরণ করিয়ে দেয় যে যুদ্ধক্ষেত্রে কেউ প্রকৃতপক্ষে মারা যায় না, কেবল দেহ পরিবর্তন হয়। কর্তব্য, ধর্ম। কৃষ্ণ এরপর বলেন, তুমি একজন ক্ষত্রিয়। ক্ষত্রিয়ের সর্বোচ্চ কর্তব্য হল ধর্মযুদ্ধে অংশগ্রহণ। যদি তুমি কর্তব্য এড়াও, তবে তা হবে পাপ এবং লজ্জার কারণ। কর্তব্য পালনই প্রকৃত ধর্ম। সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, সব ভুলে কর্তব্যপথে অবিচল থাকো। এখানে কৃষ্ণ কর্তব্যকে নিছক ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে তুলে ধরলেন। কর্মযোগ। কৃষ্ণ বলেন, কর্মই তোমার অধিকার, কিন্তু কর্মফলে তোমার অধিকার নেই। ফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্তব্য পালন করো। যে ব্যক্তি আসক্তিহীনভাবে কর্ম করে, সেই প্রকৃত যোগী। এই শিক্ষাই পরবর্তীতে কর্মযোগ নামে পরিচিত হয়েছে। স্থিতপ্রজ্ঞ যোগী। অধ্যায়ের শেষে কৃষ্ণ ব্যাখ্যা করেন স্থিতপ্রজ্ঞ যোগীর লক্ষণ। সুখ দুঃখে যিনি সমভাব বজায় রাখেন, ইন্দ্রিয় নিয়ন্ত্রণে যিনি দৃঢ়, আকাঙ্ক্ষাহীন, আসক্তিহীন, দ্বন্দ্বমুক্ত, যার মন সদা ব্রহ্মে প্রতিষ্ঠিত, এমন যোগীই প্রকৃত মুক্তির পথে এগিয়ে যান। দার্শনিক তাৎপর্য। অধ্যায় দুই আমাদের শেখায়, আত্মা অমর, দেহ কেবল নশ্বর আবরণ। কর্তব্য পালনে দ্বিধা থাকা উচিত নয়। কর্ম করতে হবে আসক্তিহীনভাবে, ফলের প্রতি লোভ না রেখে। স্থিতপ্রজ্ঞ মনুষ্যই প্রকৃত শান্তি ও মুক্তি লাভ করেন। অধ্যায় তিন, কর্মযোগ। এই অধ্যায় কৃষ্ণ স্পষ্ট করে জানান যে কর্ম ত্যাগ নয়, কর্ম করাই শ্রেয়। অর্জুন প্রশ্ন করে, যদি জ্ঞানী সর্বোত্তম হয়, তবে কেন আমাকে ভয়ঙ্কর যুদ্ধ করতে বলছ? কৃষ্ণ উত্তর দেন, কর্ম এড়ানো যায় না, কর্ম মানব জীবনের অঙ্গ। প্রকৃতি আমাদের কর্মে বাধ্য করে।
কর্মফল ভোগের জন্য নয়, কর্তব্যবোধে কর্ম করতে হবে। যেমন বৃহস্পতির মতো মহাপুরুষেরা নিঃস্বার্থভাবে কর্ম করেন, তেমনি সাধারণ মানুষও তাদের অনুসরণ করে। যিনি ফলের আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনিই মুক্তি পান। এই অধ্যায় কৃষ্ণ যজ্ঞ এর গুরুত্ব বোঝান। সমস্ত কর্মকে তিনি যজ্ঞরূপে উৎসর্গ করতে বলেন। দার্শনিক শিক্ষা: কর্ম এড়িয়ে মুক্তি পাওয়া যায় না। কর্মফল আসক্তিহীন নিঃস্বার্থ কর্মই মুক্তির পথ। অধ্যায় চার, জ্ঞানকর্ম সন্ন্যাস যোগ। কৃষ্ণ এখানে বলেন, আমি যুগে যুগে অবতার হয়ে আসি ধর্ম রক্ষার জন্য, অধর্ম ধ্বংসের জন্য, সাধুদের রক্ষার জন্য। জ্ঞানহীন কর্ম মানুষকে বেঁধে রাখে, কিন্তু জ্ঞানসহ কর্ম মানুষকে মুক্ত করে। যিনি জ্ঞানের অগ্নিতে কর্মকে দগ্ধ করেন, তার কর্ম আর বন্ধন সৃষ্টি করে না। এই অধ্যায় কৃষ্ণ অবতারত্ব সম্পর্কে শিক্ষা দেন এবং বলেন, আত্মজ্ঞানের দ্বারা মানুষ কর্মফল বন্ধন ছিন্ন করতে পারে। অধ্যায় পাঁচ, সন্ন্যাসযোগ। এখানে প্রশ্ন ওঠে, সন্ন্যাস, কর্মত্যাগ শ্রেয় নাকি কর্মযোগ শ্রেয়? কৃষ্ণ উত্তর দেন, কর্মযোগ সন্ন্যাসের চেয়ে শ্রেয়। যিনি আসক্তিহীন কর্ম করেন, তিনিই প্রকৃত সন্ন্যাসী। সুখ দুঃখ, জয় পরাজয় সমভাবী ব্যক্তি প্রকৃত মুক্ত। অধ্যায় ছয়, ধ্যানযোগ। এই অধ্যায় কৃষ্ণ ব্যাখ্যা করেন যোগীর গুণাবলী। যিনি সংযমী, ইন্দ্রিয় নিয়ন্ত্রিত, সমভাবী, তিনি প্রকৃত যোগী। ধ্যানযোগীর লক্ষ্য হল চিত্তকে একাগ্র করে পরমেশ্বরের সাথে মিলন। অসংযমী মানুষের পক্ষে যোগসাধনা সম্ভব নয়। সব যোগীর মধ্যে সর্বোত্তম সেই যোগী, যিনি ভক্তির সঙ্গে আমাতে লীন। অধ্যায় সাত, জ্ঞানবিজ্ঞানযোগ। এখানে কৃষ্ণ বলেন, আমি জগতে সর্বত্র বিদ্যমান, সবকিছু আমার দ্বারা ধারণ। আমার মায়া অতি দুর্লঙ্ঘ, যে আমার আশ্রয় নেয়, কেবল সেই মায়া অতিক্রম করে। চার প্রকার ভক্ত আমার শরণাপন্ন হয়: আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু ও জ্ঞানী। জ্ঞানের ভক্ত আমার কাছে সর্বোত্তম, কারণ সে আমাকে সর্বত্র দেখে। অধ্যায় আট, অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন এখানে জিজ্ঞাসা করেন, মৃত্যুকালে মানুষ কিভাবে ঈশ্বরকে পায়? কৃষ্ণ বলেন, যে যেভাবে আমাকে স্মরণ করে মৃত্যুকালে দেহ ত্যাগ করে, সে সেই রূপই লাভ করে।
যে সর্বদা আমাতে লীন থাকে, মৃত্যুকালে আমাকেই পায়। আমার সত্য ধাম অক্ষয়, যেখানে ফিরে গেলে আর জন্মমৃত্যুর চক্রে ফিরতে হয় না। অধ্যায় নয়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। এটি সর্বোচ্চ বিদ্যা, সর্বোচ্চ রহস্য। কৃষ্ণ বলেন, আমি এই জগতের অন্তর্যামী, সমস্ত কিছু আমার দ্বারা পরিচালিত। যে নিষ্ঠাভরে আমাকে ভজে, আমি তার যোগক্ষেম রক্ষা করি। ভক্ত যদি অল্প ফল, ফুল, জল বা পাতা ভালোবাসা সহকারে দেয়, আমি তা গ্রহণ করি। সব কর্ম আমাকে উৎসর্গ করো, তাহলেই মুক্তি লাভ করবে। অধ্যায় দশ, বিভূতিযোগ। এখানে কৃষ্ণ তার ঈশ্বরীয় বিভূতির বর্ণনা দেন। আমি আত্মা, আমি সূর্য, আমি চন্দ্র, আমি গঙ্গা, আমি শাস্ত্র, আমি জপ। আমার বিভূতি অসীম। তবে সংক্ষেপে বলছি, যা কিছু ঐশ্বর্য, সৌন্দর্য, শক্তি, তা আমারই প্রকাশ। অধ্যায় এগারো, বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায় সবচেয়ে মহিমান্বিত। অর্জুন কৃষ্ণকে অনুরোধ করেন তার বিশ্বরূপ দেখানোর জন্য। কৃষ্ণ তাকে দিব্যদৃষ্টি দেন। অর্জুন দেখে অসংখ্য মুখ, অসংখ্য চোখ, অসংখ্য রূপ, মহাজাগতিক ভয়ঙ্কর ও মহিমান্বিত রূপ। সমস্ত যোদ্ধা তার মুখে প্রবেশ করছে ধ্বংসের জন্য। অর্জুন ভীত হয়ে প্রণাম করেন এবং কৃষ্ণকে অনুরোধ করেন তার চিরপরিচিত সৌম্য রূপে ফিরে আসতে। অধ্যায় বারো, ভক্তিযোগ। এখানে ভক্তির মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ বলেন, যিনি আমাকে একাগ্রচিত্তে ভজেন, তিনিই শ্রেষ্ঠ ভক্ত। যে ভক্ত কারো প্রতি বিদ্বেষী নয়, করুণাময়, নম্র, আসক্তিহীন, সমভাবী, সেই ভক্ত আমার প্রিয়। অধ্যায় তেরো, ক্ষেত্রক্ষেত্রজ্ঞ বিভাগাযোগ। এখানে কৃষ্ণ শরীর, ক্ষেত্র ও আত্মা, ক্ষেত্রজ্ঞ এর পার্থক্য ব্যাখ্যা করেন। শরীর নশ্বর, পরিবর্তনশীল, আত্মা শাশ্বত, অক্ষয়। জ্ঞান হল, আমি দেহ নই, আমি আত্মা। অধ্যায় চৌদ্দ, গুণত্রবিভাগাযোগ। প্রকৃতির তিনটি গুণের ব্যাখ্যা। সত্ত্বগুণ জ্ঞান, আলো, শান্তি। রজগুণ আসক্তি, কামনা, কর্মপ্রবণতা। তমগুণ অজ্ঞতা, অলসতা, মোহ। যিনি তিনটি গুণ অতিক্রম করেন, তিনিই মুক্ত। অধ্যায় পনেরো, পুরুষোত্তম যোগ। কৃষ্ণ এখানে বলেন, এই সংসার অশ্বত্থ বৃক্ষের মতো, যার মূল ঊর্ধ্বে, ঈশ্বরে, আর শাখা প্রশাখা নিচে। পুরুষোত্তম আমি, যিনি সংসারকে ধারণ করি অথচ তার ঊর্ধ্বে। আমাকে জানাই সর্বোচ্চ জ্ঞান। অধ্যায় ষোলো। মানবজাতি দুই প্রকার গুণ নিয়ে জন্মায়: নির্ভয়, সত্যবাদিতা, আত্মসংযম, করুণা, অসুর সম্পদ, অহংকার, ভণ্ডামি, ক্রোধ, নিষ্ঠুরতা। দিব্যসম্পদ মুক্তির পথে নিয়ে যায়, অসুর সম্পদ বদ্ধ করে। অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রবিভাগা যোগ। শ্রদ্ধার তিন প্রকার: সাত্ত্বিক শ্রদ্ধা, সত্য, শান্তি, ভক্তি। রাজসিক শ্রদ্ধা, কামনা, ভোগ, শক্তির লোভ। তামসিক শ্রদ্ধা, অজ্ঞতা, হিংসা, অন্ধবিশ্বাস। মানুষের বিশ্বাসই তার প্রকৃতি নির্ধারণ করে। অধ্যায় আঠারো, মোক্ষসন্ন্যাস যোগ। এটি সর্বশেষ অধ্যায়, যেখানে সমগ্র গীতার সারাংশ প্রদান করা হয়েছে। কৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ সব ধর্ম, সব জটিলতা ত্যাগ করে কেবল আমার শরণ নাও। আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। কখনো ভয় করো না। উপসংহার। ভগবদ্গীতা মানবজীবনের সর্বজনীন শিক্ষা। কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। আত্মা অমর, দেহ নশ্বর। জ্ঞান, কর্ম ও ভক্তি তিনটিই মুক্তির পথ, কিন্তু ভক্তিই সর্বোচ্চ। ভগবান সর্বত্র, তিনিই সর্বোচ্চ পুরুষোত্তম। এভাবেই আঠারো অধ্যায়ের বাংলা প্রবন্ধ আকারে বিশদ আলোচনা সম্পূর্ণ হল।